কঠিন সত্য জানতে পেরে, নিজের ভুল বুঝতে পেরে অবশেষে সকলের সামনে দীপার কাছে ক্ষমা চেয়ে সবটা নতুন করে শুরু করতে চাইল সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। সূর্যকে অন্ধের মতো ভালোবেসে নিজের জীবনটা যেন শেষ করে দিয়েছে দীপা। এত কিছু করার পরেও দীপা সূর্যের উপরে রাগ করছে না বা সূর্যকে ভালোবাসাও ছাড়ছে না। সূর্যকে ভালোবাসতেই আছে দীপা, কিন্তু সেই সূর্যই বারবার দীপাকে কষ্ট দিচ্ছে। আজ তো সোজা সেনগুপ্ত বাড়িতে নিজের বর্তমান স্ত্রীকে নিয়ে হাজির হয় সূর্য, এমনকি দীপাকে বলে সেনগুপ্ত বাড়ি থেকে বেরিয়ে যেতে। যে কথা শুনে দীপা কোনো প্রতিবাদ করে না। সকলের সামনে হাসি মুখে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয় দীপা। কিন্তু দীপার এই সিদ্ধান্তটা কেউ মানতেই পারে না। সকলে রাগারাগি করে দীপার উপরে। তবুও দীপা কোনো কথা না বলেই বলে, ডাক্তারবাবু যা বলেছে তাই হবে, আমি এই বাড়িতে থাকবো না, সে তার বর্তমান স্ত্রীকে নিয়ে এখানে ভালোই থাকবে বলেই দীপা যখনই চলে যেতে যাবে ঠিক সেই মুহূর্তে সেখানে রত্না এসে হাজির হয়। রত্না এসে বলে, দাঁড়া দীপা, এভাবে বারবার কেন তুই সবকিছু ছেড়ে দিবি বলতো? যে সত্যটা থেকে সকলে অজানা সেই সত্যটা আজ আমি সবাইকে জানাবো। যেটা শোনার পরে তো দীপা কিছুই বুঝতে পারে না যে রত্না কি বলতে চলেছে। বুঝতে না পেরে যে দীপা চুপচাপ দাঁড়িয়ে থাকলে ঠিক তখনই রত্না সূর্যের মুখোমুখি দাঁড়িয়ে সবটাই বলে যে দীপাকে আর কত কষ্ট দেবে, যে মেয়েটা তোমাকে অন্ধের মতো ভালোবেসে সবটা শেষ করে দিয়েছে, নিজের জীবনটাও শেষ করেছে, তাকে এভাবে কেন কষ্ট দিচ্ছ তুমি? নকল বিয়ের অভিনয় করছে, নিজের সিঁথিতে নিজেই সিঁদুর পড়ছে, তাও আবার তোমার নামে, আবার সকলের সামনে হাসি মুখে ঘুরেও বেড়াচ্ছে। যে কথা শোনার পরে তো সূর্যের মাথা ঘুরে যায় যে রত্না এসব কি বলছে। তারপরে এই রত্না যখনই সবটা খুলে বলে তখনই সূর্য নিজের ভুলটা বুঝতে পারে। বুঝতে পেরে দীপার কাছে ক্ষমা চায় আর বলে, আমি আবারও অনেক বড় ভুল করে ফেলেছি দীপা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে আর কষ্ট দিও না, আমাকে ক্ষমা করে চলো না আমরা সবকিছু নতুন করে শুরু করি। যে কথা শুনে দীপা কি করবে ভেবে পায় না। তো বন্ধুরা, এবার যদি আসল সত্য জানতে পারে সূর্য, এমনকি দীপার কাছে ক্ষমা চেয়ে নতুন করে সবটা শুরু করার সিদ্ধান্ত নেয়, তাহলে কি করবে দীপা? সত্যি কি সবকিছু ভুলে সূর্যকে আবারও ক্ষমা করে দেবে, দিয়ে আবারও দুজন ভালোবাসার মানুষ এক হবে? আপনাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।